কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে যে আঙ্গুর গাছটা নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল জাতের একটি আঙ্গুর। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব হচ্ছে অলরেডি ফল আছে। এই যে আমি যে ছোট যে গাছগুলো দিয়ে থাকি হচ্ছে সেম এই জাতের হচ্ছে আঙ্গুর গাছগুলো হচ্ছে দিয়ে থাকি আপনাদের মাঝে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর বাগান করতে চান, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফল চলে আসে গাছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন গাছে কিন্তু সব আপনার আঙ্গুর চলে আসে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে এ বছরটা কম ধরছে গাছে ফল, ফল আরো আসবে। এতে হচ্ছে এখন এ তো এই জন্য হচ্ছে আপনার এ হয়নি এখনো। তাই হচ্ছে আপনার যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই জাতের আঙ্গুরগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করুন, যাতে হচ্ছে আমার দেশের কৃষক যারা আছে আঙ্গুর বাগান করতে চান তারা যেন হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে গাছগুলো হচ্ছে ক্রয় করতে পারে। তাই আমার ভিডিওটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে হচ্ছে আমার কৃষক, আমার দেশের কৃষকগুলো হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারে, এমনকি আমার দেশের প্রত্যেকের জন্য হচ্ছে নিয়ে হচ্ছে এরা রোপণ করতে পারে। এগুলো হচ্ছে আপনার ছাদ বাগানও হচ্ছে লাগাতে পারবেন, তারপর হচ্ছে আপনি বাগানও করতে পারবেন, নিজেও রোপণ করতে পারবেন, যার যেভাবে হচ্ছে ইচ্ছা আপনারা কিন্তু সেইভাবে কিন্তু আপনারা হচ্ছে এগুলো রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এটা আঙ্গুর গাছ। এটা তো হচ্ছে মনে করেন হচ্ছে আপনার ছোট আছে আমাদের কাছে, এই জাতের আঙ্গুর ছোট গাছ আছে, আপনারা কিন্তু হচ্ছে ছোট গাছগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আমি কিন্তু হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে আমিগুলো কিন্তু আপনার পাঠাই থাকি। তাই হচ্ছে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাছগুলো হচ্ছে অরিজিনাল জাতের গাছ কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার হচ্ছে জেনুইন হচ্ছে অথেন্টিক আপনার হচ্ছে গাছগুলো কিন্তু আমরা হেলদি গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি জাতের আঙ্গুর। আপনারা কিন্তু আমার কাছে বিভিন্ন জাতের আঙ্গুর কিন্তু পেয়ে যাবেন। আপনার লাল বলেন, কালো বলেন, কালো লম্বাটা বলেন, বিভিন্ন জাতের আঙ্গুর কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তারাও কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। আমি চাই যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে এগুলো অ্যাভেলেবল হোক, যাতে হচ্ছে আমাদের ভারতের উপর আর নির্ভরশীল যাতে আমাদের না হতে হয়।
আমাদের কিন্তু হচ্ছে ভারত কিন্তু কথায় কথায় কিন্তু খোঁটা দেয়, আমরা ওই খোঁটা আর শুনবো না, কারণ আমাদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করব। তাহলে হচ্ছে আমাদের ভারতের উপর আর নির্ভরশীল হওয়া লাগবে না। আমাদের নিজেদের দেশে আমরা এগুলো উৎপাদন করে আমাদের দেশের মানুষ হচ্ছে এগুলো খাইলে মনে করেন হচ্ছে আমরা তখন অল্প দামে কিন্তু আমরা হচ্ছে এই ফলগুলো খেতে পারবো। তাই আমাদের এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাতে হবে। আপেল বলেন, তারপর আঙ্গুর বলেন, তারপর হচ্ছে লেসপতি বলেন, বিভিন্ন যেসব হচ্ছে ফল, এগুলো কিন্তু আমাদের দেশে হচ্ছে আমরা লাগাই খাবো, তাহলে হচ্ছে আমরা কম খরচে খেতে পারবো। আর আমাদের দেশের টাকা দেশে কিন্তু হচ্ছে তখন থেকে যাবে। আর আমরা এগুলো আমাদের টার্গেট থাকবে আমরা আরো বিদেশে হচ্ছে রপ্তানি করব, আমাদের টার্গেট হচ্ছে এরকম থাকবে। তাহলে হচ্ছে আমাদের হচ্ছে বেশি বেশি পরিমাণ এই গাছগুলো কিন্তু হচ্ছে লাগাতে হবে। তাই হচ্ছে আমার চ্যানেলটাতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।